গতকালকে পর্দা উঠেছে আবুধাবি টি-10 লিগের এবারের আসরের, যেখানে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ সময় আজ রাত 7টা 45 মিনিটে ভিস্তা রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের তারকা ক্রিকেটার shakib আল হাসানের দল royalchamps। খেলাটা সরাসরি দেখানোর কথা রয়েছে বাংলাদেশের টি স্পোর্টস ও ভারতের স্টার স্পোর্টসে। এর আগেও টি-10 লিগে খেলেছেন shakib আল হাসান, তবে সেটা বাংলা টাইগার্সের হয়ে। তবে এবার বাংলা টাইগার্স এই টুর্নামেন্টে না খেলায় নতুন দল রয়্যাল চ্যাম্পসের হয়ে খেলবেন shakib। সেই সাথে তাদের প্রতিপক্ষ আরেক নতুন দল ভিস্তা রাইডার্সের হয়ে খেলার কথা ছিল বাংলাদেশের ফাস্ট বোলার নাহিদ রানার। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ চলমান থাকায় এই টুর্নামেন্টে খেলা হচ্ছে না তার, যার ফলে shakib বনাম নাহিদ রানার লড়াইটা দেখতে পারবে না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। নিজের খেলার সর্বশেষ দুই টুর্নামেন্ট মাইনর লিগ ক্রিকেট ও কানাডা সুপার 60 ক্রিকেট লিগের চ্যাম্পিয়ন ও রানার আপ হয়েছেন shakib আল হাসান। তাই আশা করা যায় যে অধিনায়ক হওয়ার পাশাপাশি ব্যাটিং ও বোলিংয়েও এই টুর্নামেন্টে জ্বলে উঠবেন shakib, সেই সাথে ভালো খেলা উপহার দিবেন তার ভক্তদের। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে shakib তার দল রয়্যাল চ্যাম্পসকে জেতাতে পারবেন কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।